এই যে দেখুন গরম পানিতে এই ন্যাড়া পিঠাগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। পিঠা এই যে প্রিয় ভিউয়ার্স নামানো হচ্ছে।
চাল দিচ্ছ।
দাদি, এটা কি চাউলের গুঁড়া?
হুম, চাউলের গুঁড়া।
বাহ, এই যে ঢেকি দিয়ে বান্ধা হয়েছে বলি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, শীতের সময় আর এখানেও হবে না চুই পিঠা, তা তো কোনো কথা নয়।
হ্যাঁ হ্যাঁ।
গ্রামগঞ্জে শীতের সময় চুই পিঠা, পানাক পিঠা কিংবা কলা পিঠা, যে নামেই আপনারা চিনে থাকেন না কেন, এর কিন্তু বিশেষ একটা চাহিদা রয়েছে। গ্রামগঞ্জের ঐতিহ্যে মিশে আছে এই চুই পিঠা। দাদি কিন্তু আজকে আমাদের একদম গ্রাম্য পরিবেশে শীতের রাতে করে দেখাচ্ছে চুই পিঠা কিংবা পানা পিঠা কিংবা কলা পিঠা, যেটাই বলুন না আপনারা, সেই পিঠাই আজকে কিন্তু দাদি আমাদের তৈরি করে দেখাচ্ছে। দাদি, যে গুঁড়া কিসে দিলেন?
হুম, কাই করতেছি,
এই গরম পানিতে? হ্যাঁ,
গরম পানি বলাই কাই করতেছি।
এই যে গরম পানিতে দেখুন একদম টকবকে বলকানো গরম পানিতে এই যে আপনার গুঁড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম বলকানো গরম পানিতে এই যে আপনার চাউলের গুঁড়োগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু একদম আঠালো একটা কাই তৈরি হচ্ছে। আর এই কাই দিয়ে কিন্তু আপনাদের একদম মজাদার সুস্বাদু চুই পিঠা তৈরি করে দেখানো হবে। বাহ, এই যে আপনার গরম সেই আঠালো কাইটাকে এখন অল্প পরিমাণ গুঁড়া দিয়ে তার সাথে ঠান্ডা পানি দিয়ে এটাকে দলা বানানো হচ্ছে। হ্যাঁ,
ঠান্ডা পানি গেলে হাত ভিজাই, ঠান্ডা পানি দেওয়াই না
এই যে হাতটা ভিজিয়ে সুন্দর করে গরম আঠালো কাইটাকে দলা বানানো হচ্ছে। আর এই দলা দিয়েই কিন্তু তৈরি করা হবে চুই পিঠার
খাই।
কাই।
বাহ, এই যে দেখুন বয়স্ক মানুষ, একশোর উপরে বয়স না, একশো দশ বছর বয়স, আর এখনো কিন্তু এই যে আপনার চুই পিঠা বানাচ্ছে। দক্ষ হাতে একদম সযত্নে সুনিপুণভাবে তৈরি করা হচ্ছে আপনার এই যে চুই পিঠা। এই যে প্রথমে সুন্দর করে লতা বানানো হচ্ছে। হ্যাঁ, এই যে একজন দেখুন বয়স্ক মানুষ, একশো দশ বছর বয়স, আর সারা রাত ব্যাপী কিন্তু চলবে এই চুই পিঠা বানানোর কার্যক্রম প্রিয় ভিউয়ার্স।
হুম
আর এটা দিয়ে সকালে সবাই মিলে করবে নাস্তা।
হুম
এই যে এখানে দেখুন একদম সুন্দর করে এই যে চুই পিঠাগুলো বানানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ঘুরে ঘুরে গৃহস্থলী রান্না তুলে ধরি, তার সাথে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি গ্রামগঞ্জের ঐতিহ্য। আর এই শীতের মৌসুমে চুই পিঠা হবে না, এটা তো কোনো কথাই নয়। তাই আমরা আজকে আপনাদের দেখাচ্ছি চুই পিঠা বানানোর এক মহা উৎসব। এটাকে সকালে সুন্দর করে কলা দিয়ে, না কলার দুধ দিয়ে, মিঠাই কলা দুধ দিয়ে এটাকে আপনার জাল করে, আর নারকেল আছে সাথে, হ্যাঁ এই যে সব কিছু জাল করে আপনার নাস্তায় জন্য তৈরি করা হবে মজাদার চুই পিঠা, কলা পিঠা কিংবা পানা পিঠা, যে নামে আপনারা চিনেন না কেন সেই পিঠাই তৈরি করা হবে।
হুম মিঠাই নারকেল। হুম হুম একজন কামাদের খড়ি লাগে ভাই, যেমন ফাতা উদা খড়ি হয় না। আসাহি কলা সালি।
ও কলা সিদ্ধ, কলা সিদ্ধ করে নিছেন? হ্যাঁ, এটা বিসি কলা।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রিয় ভিউয়ার্স, বিসি কলা সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর সিদ্ধ করা কলা মানে বিমাইটা কলা, অনেকে আবার বিসি কলা বলে থাকে।
বিমারটা কলা। হুম
এই তারপর আপনার এই কলাটারে এই যে এখন দেখুন সুন্দর করে এটা কি করা হচ্ছে, এটা চালা হচ্ছে দেখুন।
চলতাছি
আর এই রসটা আপনার পিঠায় দেওয়া হবে।
পিরার দিন।
আর এই কারণেই অনেকে এটাকে কলা পিঠা বলে থাকে। হ্যাঁ,
হুম
তাতে গুড়াতে কি করবেন?
মেরা পিঠা বানামু।
ন্যাড়া পিঠা। হ্যাঁ, এই দেখুন প্রিয় ভিউয়ার্স, দাদি কিন্তু এখন আপনাদের আরো ন্যাড়া পিঠা তৈরি করে দেখাবে।
হুম
আর এখানে পানি গরম দেওয়া হয়েছে। হ্যাঁ, এই দেখুন, আজকে কিন্তু আপনাদের নতুন নিয়মে ন্যাড়া পিঠা তৈরি করে দেখানো হবে। এই যে গরম পানি দেখুন, এখন এই যে পাত্রে রাখা হলো। আর এদিকে এই যে চাউলের কুড়া রাখা দেওয়া হয়েছে। আর এটাকে লবণ দিলেন। হ্যাঁ,
হুম
এই গুঁড়াটা আপনার এই যে গরম পানিতে দেওয়া হলো, একদম ভলকানো গরম পানি। এই যে দেখুন আপনার গরম পানি দিয়ে কাইটা সুন্দর করে দলা বানানো হচ্ছে। হ্যাঁ, এই যে সুন্দর করে কাইটাকে আপনার হাত দিয়ে একদম ঠাইসা ঠাইসা ফেসে নেওয়া হচ্ছে।
হুম
আর কাইটাকে দলা বানানোর পর ন্যাড়া পিঠা তৈরি করা হবে। আর এই পিঠা কিন্তু আপনাদের মাটির পাত্রে আজকে পিঠা তৈরি করে দেখানো হবে না, আজকে অন্যরকমভাবে আপনাদের তৈরি করে দেখানো হবে। এই যে আপনার এখানে এই যে পানি গরম করা হয়েছে, আর এই পানিতেই কিন্তু পিঠা দিয়ে আপনাদের ন্যাড়া পিঠা আজকে তৈরি করে দেখানো হবে। এই যে তৈরি করা হচ্ছে।
খুব
হ্যাঁ, এই দেখুন সুন্দর করে একদম দক্ষ হাতে সুনিপুণভাবে তৈরি করা হচ্ছে এই যে আপনার ন্যাড়া পিঠা।
হুম আমারই মন নাই।
বেলা ওই
আর
খাবে দেখি নাই।
আর জন্ম ছোট চেহারা আর নামের চেহারা গুলো একই। কথা থেকে জন্ম দেওয়া ছিল। এটা মেরা পিঠা বানায়, এটা মেরা পিঠা বানায়, এটা কোটকোটা পিঠা, এটা গোটগোটা পিঠা, এটা
এই যে দেখুন এখানে কিন্তু একদম পানি একদম ফোটানো হয়েছে গরম। আর এই ফোটানো পানিতে কিন্তু এই যে ন্যাড়া পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
মেরা মেরা পিঠা।
আপনাদের আমি আগেই বলছি, আজকে পিঠা কিন্তু মাটির হাতে তৈরি করা হবে না, আজকে অন্যরকমভাবে আপনাদের পিঠা তৈরি করে দেখানো হচ্ছে। এই যে দেখুন গরম পানিতে এই ন্যাড়া পিঠাগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে।
এই দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কে এভাবে আপনার গরম পানিতে এই ন্যাড়া পিঠা তৈরি করেছেন সিদ্ধ করে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
মালুতে ঠিক হয়ে যাবো। সিদ্ধ চালে, সিদ্ধ চালের গোড়া সিদ্ধ পানি দিল লাগবো।
এটা সিদ্ধ চালের গুঁড়া, হ্যাঁ মানে চাল আল্লাহ চালের গুঁড়া হলে একবার তৈরি করতে হবে, ওই যে আপনার উচ্ছা ওটারে
হ্যাঁ, আল্লাহ চালের গোড়া হইলে উসুল লাগবো, নাহলে আইলে যাবো। হ্যাঁ, তার বাদে পানি দিয়ে ই করে লাগবো।
মাটির হাঁড়িতে দিতে হবে।
হ্যাঁ
আর এটা সিদ্ধ চালের গুঁড়া, এর জন্য এটাতে সিদ্ধ করিয়া।
কইরা, হ্যাঁ পানি গরম দিয়া এবে গুললেই চলে।
বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, দুই নিয়মে কিন্তু আপনাদের দাদি শিখিয়ে দিল ন্যাড়া পিঠা তৈরি করার পদ্ধতি। এই দেখুন,
দিলাম পানি যাতে না ধরে পিঠাটা। দেখি পিঠা চালো যেটা গেলাম ফটফট।
বাহ, প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে আর কিছুক্ষণ সময় এটা সিদ্ধ করতে হবে।
হুম
এই দেখুন হয়ে গেছে দাদি, হ্যাঁ একদম নরম তুলতুলে পিঠা।
হুম
দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে গেল ন্যাড়া পিঠা। আর এটা কিছুক্ষণ সময় জাল দিলেই আপনার নামানো হবে। বাহ, এই যে হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন
হুম তোর সামনেই তুই মিঠাই কি জন্য হবো? ওই বিরাটি বিরাটি লাগবো।
ওগো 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 না, ওই আর কই ফেলবেন।
মিঠাই দেওয়া হচ্ছে।
চিনি আছে আরো, চিনি ওইটা বাদে
হ্যাঁ, এটা কি, এই যে এখান দেওয়া হচ্ছে আপনার এই যে মিঠাই একদম গুঁড়া করে নেওয়া হয়েছে। আর এটা এই যে কলার রস এখন দিয়ে দেওয়া হলো। আর এই যে দিকে এই যে আপনার পিঠাগুলো রাতে বানানো হয়েছে, রাত ব্যাপী এটি বানানো হয়েছে। আর এগুলো দিয়ে কিন্তু এখন আপনাদের চুই পিঠা, একদম মজাদার শীতের পিঠা তৈরি করে দেখানো হবে।
আমি মনে মনে কইতাছি আমার বলে
আর এখন এই যে আপনার চিপে নেওয়া কলার রস দেখুন এখন জাল দেওয়া হচ্ছে।
ও ও ও আমি এগুলো পারি। তুমি একটা ফোন করো উপর তো উড়ি।
হুম।
বাহ, দেখুন একদম কত সুন্দর হয়েছে এই যে ন্যাড়া পিঠাগুলো।
এটা তো
বেড়ে সারা।
তল যে ধরে না তারপরে গোড়া টোড়া সুদ্ধা দিনে যে গোড়া সুদ্ধা পাবনি তো বুদ্ধি বেশি, গোড়া টোড়া সুদ্ধা দিলে তল দিয়ে ধরে উঠবো।
এই পিঠাগুলো এখন ঠান্ডা পানিতে পরিষ্কার করতেছেন? হ্যাঁ, এই যে আপনার গরম আঠালো পিঠাগুলো এখন ঠান্ডা পানিতে এই যে পরিষ্কার করে রাইখা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, রাত দিলে গরম পানি এনে দিই, বাসি পানি এনে দিলে বাসি পানি
হ্যাঁ, গরম পানি, এলাচি দে, দালচিনি দে,
দেওয়া হলো তেজপাতা, এলাচ, দালচিনি সবকিছু একদম দিয়ে দেওয়া হলো।
নাই দিছি নাই। আচ্ছা,
এই যে এখন চুইগুলি এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
আগুন দেশ
দেখুন একদম গরম ফুটানো কলার রস মিঠাই দিয়ে জাল করা, আর সবকিছু দিয়ে দেওয়া হয়েছে এখানে। আর এখানে এই যে চুইগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
চাকা বানতো না দেহলা।
রান্না হইতেছে খেতে পারতো না।
এই যে এখন দুধ জাল করা হচ্ছে, আর এরপর দুধটা পিঠায় দেওয়া হলেই এক মতন তৈরি হয়ে যাবে চুই পিঠা। প্রিয় ভিউয়ার্স, শীতের সকালে কিন্তু তৈরি হয়ে গেল মজাদার বেশ কিছু পিঠা। আপনাদের তৈরি করে দেখানো হলো ন্যাড়া পিঠা, তার সাথে কিন্তু এই যে রাতভর চুই পিঠা বানিয়ে সকাল সকাল কিন্তু এই যে তৈরি করা হচ্ছে এই যে চুই পিঠা।
যাবা না যাই
দেখুন প্রায় এটা হয়ে গেছে।
ওই পেলা
আর এটা কিছুক্ষণ সময় এভাবে আপনার জাল করলেই এটা তৈরি হয়ে যাবে, আর এটাকে নামানো হবে।
আগুন দিস না।
একদম সুস্বাদু মজাদার লোভনীয় চুই পিঠা। প্রিয় ভিউয়ার্স, শীতের সকালে কার কার কাছে এই চুই পিঠা খেতে ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বাহ, এই যে একদম গরম গরম হ্যাঁ পিঠা নামানো হয়ে গেল। বাহ, আর এটাকে শীতের সকালে আপনার পরিবারের নাস্তা হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
ফিরোজের মা
আমাদের বড় তোলার দরকার। এনতে দেখছা কত বড় দিছি তোলা হাইটিয়া আরে তোলা হইলে হাইটটা কি
বাহ, একদম গরম গরম পিঠা এই যে প্রিয় ভিউয়ার্স নামানো হচ্ছে।
স্টিলের তো তো লাগবে না।
দাদে আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।